রায়গঞ্জের চাকুলিয়ায় ভোট প্রচারে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি বলছেন শোনাবো আপনাদের সরাসরি।
তখন এদের টিকি খুঁজে পেয়েছিলেন? কে নিয়ে যখন আমরা প্রতিবাদ করি এদের টিকি খুঁজে পান? আর রাজনাথ সিংকে আমি বলবো, আমার মুখ বেশি খুলবেন না, মুর্শিদাবাদের অনেক কেস আমি জানি। আপনি কালকে বলে গেছেন মমতাজি কেতনা মাইকি লাল, এই ভাষায় বলে গেছেন। বাংলার লোকেরা এ ভাষা বলে না। আমি শুধু আপনাকে বলবো, আগে নিজের গদিটা বাঁচান, তারপরে আমাদের এখানে এসে দালালি করবেন বিজেপি। আপনি কতটা আদর পান, কতটা সমাদর পান, বিজেপি তো আপনাকেই পাত্তা দেয় না। আজকে বড় বড় কথা বলছেন, আপনার জন্যেই অত্যাচারী মোদি আজকে ভারতবর্ষের গদিতে বসে আছে। আফসোস হওয়া দরকার। আমি যখন আজকে মিটিংয়ে আসছিলাম, তার আগে শুনছিলাম, ছোট্টবেলায় পড়েছিলাম, বাবুরাম সাপুড়ে কোথা বা যাস বাপুরে, দুটো সাপ রেখে যা যার চোখ নেই কান নেই, নানা রকম। ছোটবেলায় পড়েছি, কত 1-2-তে ভুলেও গেছি হয়তো। আমি এদের বলি, বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো 26,000 টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে স্টে একদম স্যাটাসাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, তার কারণ 26,000 ছেলে মেয়ে মানে প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ পরিবার। বলছে কি না, 8 বছর তারা চাকরি করেছে, 4 সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে?
সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যেই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি। আর একটা কথা বলি, আরও 10 লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা বিজেপির বিচারালয়, বিজেপি যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কিল, আর বিজেপি পিল করলে ব্যাস, বিজেপি পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে তারা বিজেপি পার্টি অফিস থেকে যা বলে দেয় সেই ড্রাফটটা তারা করে দেয়। কি করবেন? আমায় সাজা দেবেন? ডিফামেশন করবেন? আমি তৈরি। জেলে পাঠাবেন? আমি তৈরি। কারণ মানুষের কথা বলবার জন্য আমায় যদি শাস্তিও নিতে হয় আমি মাথা পেতে নেব, কিন্তু তবু মনে রাখবেন, পরিবার যদি বিপদে পড়ে তার পাশ থেকে আমি সরে দাঁড়াবো না। এই যে বলতে শুরু করেছে, কিছু নাই হাতে, কটা সিট পেয়ে গেছিল, বিধানসভায়ও চেষ্টা করলো, বললো ইসবার 200 পার, 80ও পার হতে পারলো না। বাংলার মানুষের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়। আর এখনো ভাবছে হরে কৃষ্ণ হরে রাম, যদি পাই 30টা ধাম। বুঝুন, ধাম মানে ধাম নয়, 30টা যদি সিট পায় তাহলে নাকি সরকারই ভেঙে যাবে। আমি বলি আগে তুমি 10টা সিট পেয়ে দেখাও, তারপরে তুমি 30টার কথা বলো, 42টার কথা ভাবো।
এই সরকার ফেলা অত সহজ নয়। গোয়ার সরকার ফেলেছ, মহারাষ্ট্রের সরকার ফেলেছ, ঝাড়খণ্ডের সরকার ফেলতে গেছিলে, অনেক সরকার ফেলেছ, অরবিন্দকে জেলে আটকে রেখেছ, একমাত্র ট্রাইবেল মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে আটকে রেখে দিয়েছ, আমাদের অনেক লেখা নেতাকে জেলে আটকে রেখে দিয়েছ। আমরা তোমাদের যদি চোখ রাঙানিকে ভয় পেতাম তাহলে আজকে তৃণমূলটা ছেড়ে দিতাম। তৃণমূলটাই একমাত্র মনে রাখবেন মানুষের শক্তি। যারা মরে তবু ভয় পায় না, যারা লড়ে তবু আত্মসমর্পণ করে না, তারাই একমাত্র দল যারা বিজেপিকে হাঁটাতে পারে। বাংলায় কংগ্রেসের কি আছে? জিরো। ধরে নিলাম তর্কের খাতিরে ইন্ডিয়া জোট ক্ষমতায় এলো। ইন্ডিয়া জোটটা তৈরি করেছিল কে? আমি করেছিলাম। এবং আমি বলেছিলাম কংগ্রেসকে, তোমাদের অ্যাসেম্বলিতে একটাও সিট নেই, তাও আমি তোমায় দুটো সিট দিচ্ছি, তুমি দুটো সিট নিয়ে থাকো, আর ভোট কাটাকাটি রাজনীতিতে যেও না। কই শোনেনি তো? কেরালায় লড়াই হচ্ছে কংগ্রেস সিপিএমের, আর বাংলায় দস্তি হচ্ছে কংগ্রেস সিপিএমের। জলপাইগুড়িতেও জেনে রাখবেন, সিপিএম বাড়ি বাড়ি গিয়ে বলেছে ভোটটা বিজেপিকে দাও, ভোটটা বিজেপিকে দাও, ভোটটা বিজেপিকে দাও। কংগ্রেসেরও তাই, নিজে জিতবে না জানে খুব ভালো করে, বলছে অ্যাকাউন্ট ফ্রিজ করেছে তাই টাকা নেই। একটা অ্যাকাউন্ট ফ্রিজ করেছে, এটাও করা উচিত হয়নি, আমি এটাকে সমর্থন করছি না। তোমাদের টাকার অভাব, কংগ্রেসের টাকার অভাব। তেলেঙ্গানায় অত বড় খনির ওখানে ক্ষমতায় কারা আছেন? কর্ণাটকে কারা আছেন এখনো জিতেছেন? ঝাড়খণ্ডে যৌথভাবে কারা আছেন? তামিলনাড়ুতে যৌথভাবে কারা আছেন? হিমাচলে গভর্নমেন্ট কাদের আছে? আমাদের তো একমাত্র বাংলা। তা সত্ত্বেও আমরা এসব করি না, কিন্তু যারা করার তারা করে, আর আমরা করি না বলেই আমাদের নামে বদনামটা বেশি করে করে। আজকে বলুন না, রোজ এক পাতা করে বিবৃতি, 100 দিনের কাজের টাকা দিল না, বাংলার বাড়ির টাকা দিল না, মা বোনদের সাম্মানিক দিল না। আজকে বলছে 3 মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার তুলে দেবো। আমি বলি এত বড় সাহস তোমার? আমার ইচ্ছা হলে তোমাদের আমি অন্য ভাষায় অ্যাটাক করতে পারতাম, কিন্তু তোমার ভাষা আর আমার ভাষা এক নয় বলে আমি তাই বলে গেলাম, বিজেপি বাবুরাম সাপুড়ে, চোখে আগুন, কানে হচ্ছে একেবারে সাপের ফোনা, ফোনার বিষ, তাকালেই মনে হবে ওরে বাবা কেউটে সাপের আগুন বেরিয়ে আসছে। এই রকম একটা পার্টি তোমরা।